পাঁচ তারিখ বিকাল চার কোটিকার সময় জেলা শাসকের আহ্বানে অল পলিটিক্যাল পার্টির মিটিং ওনার কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এখানে ভারতীয় জাতীয় কংগ্রেস মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টির দুজন করে জেলা স্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং সেই মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয় প্রায় সিদ্ধান্তটা দশটা সিদ্ধান্ত গ্রহণ করা হয় এই সিদ্ধান্তর মধ্যে নয় নম্বর সিদ্ধান্ত সেই সিদ্ধান্ততে গৌরনগর ব্লকের কোন পার্টির সাপোর্টার কোথায় অবস্থান করবেন সেই ব্যাপারে জেলাশাসক অল পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তটা গ্রহণ করেছেন সর্বসম্মত গ্রহণ সেখানে বিজেপি এবং ত্রিপুরা মাত্রা সাপোর্টার্স অন দ্য ওয়েস্ট সাইড অফ বৈদ্যনাথ মজুমদার স্মৃতি স্কুল স্মৃতি মেমোরিয়াল স্কুল বৈদ্যনাথ মজুমদারের সেই মেমোরিয়াল ছাত্র হাসপাতালে স্কুলের পশ্চিম সাইটে পশ্চিম সাইটে স্কুলের পশ্চিম দিকে অবস্থান অবস্থান করবে এখানে ভারতীয় জনতা পার্টি এবং এবং সেখানে স্কুলের মূল গেট থেকে পাঁচশো মিটার পশ্চিম দিকে ওনারা অবস্থান করবেন এবং দ্বিতীয়ত হচ্ছে ন্যাশনাল কংগ্রেস এন্ড সিপিআইএম পার্টি সাপোর্টার্স অন দ্য ইস্ট সাইড অফ বৈদ্যনাথ মজুমদার সিটি মেমোরিয়াল স্কুল আমাদেরকে পূর্ব অংশে দেওয়া হয়েছে যেখানে সোনামুখী বাজার সেই অংশটা দেওয়া হয়েছে এবং থেকে থেকে গেট মিটার দূরে আমরা আমরা অবস্থান করব। এই ব্যাপারে জায়গা চিহ্নিত করেছি এবং সেই জায়গাতে আমরা আজকে প্যান্ডেল তৈরি করতে গিয়ে দেখি যে সেখানে ভারতীয় জনতা পার্টির লোকেরা জবরদস্তি করে সেখানে সেই জায়গাগুলো দখল করে আছে এই ব্যাপারে জেলা শাসকের নলেজও আমরা নিচ্ছি কারণ জেলা এই মাইনর ছয় তারিখে সই করেছেন এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে এই মাইনর্স কপিটা সাফাই দিয়েছে ইচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টির এখানের যারা রাজ্য সরকারের কর্মকর্তা আছেন বিশেষ করে মন্ত্রীরা এবং কার্যকর্তা যারা আছেন ওনারা এই কৈলাসরের বৌনগর ব্লক এলাকার পরিবেশকে বিনষ্ট করার জন্য ওনারা চেষ্টা করছেন এবং আমরাও কংগ্রেস পার্টি এবং আমাদের অ্যালায়েন্স সিপিআইএম পার্টি আমরা কিন্তু এক ইঞ্চি মাটি কিন্তু বিনা যুদ্ধে এবং এই আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই যে আমরা সেদিন যেসব বক্তব্য ওনাদের কাছে তুলে ধরেছি যে কোনো এজেন্ট এখানে বিশটা টেবিল হবে একটা আরো টেবিল হবে একুশটা কোনো এজেন্ট যে কোনো পার্টি কোন এজেন্ট সে গড়ি মোবাইল আংটি বেল্ট কলম কোনো ধরনের লিকুইড জাতীয় কালি এইসব ব্যবহার নিয়ে হলের মধ্যে প্রবেশ করতে পারবে না এমনকি ফিন পর্যন্ত এই ব্যাপারেও এখানে মানুষের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিন্তু আমরা আজকে দেখছি যে এই ব্যাপারে যদি জেলা শাসক ইমিডিয়েট কোনো ব্যবস্থা না নেন তা আগামীকল ইন্ডিয়া জুটের পক্ষ থেকে কৈলাসর এই গৌরনগর ব্লক এলাকা আমরা চব্বিশ ঘন্টার বন্ধ রাখবো এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি